পাথারকান্দির কাবাড়িবন্দে ইভিএম এ বিসঙ্গতি, ভোট দিলে একসাথে লাইট জ্বলছে দুটি বোতামে, অর্থাৎ একজন প্রার্থী একটি বোতামে চাপ দিলে সেখানে দেখা যাচ্ছে একসাথে দুটি বোতামে জ্বলে উঠছে। এ নিয়ে বিক্ষুব্ধ হয়ে পড়েন স্থানীয়রা। বিক্ষুব্ধ হয়ে স্থানীয়রা বন্ধ করে দেন ভোট গ্রহণ। শেষ পর্যন্ত দীর্ঘ 2 ঘন্টা পর ইভিএম পরিবর্তন করে ভোট গ্রহণের প্রক্রিয়া শুরু হয় সেই কেন্দ্রে।
এই মুহূর্তে সরাসরি পাথারকান্দির 242 নং কাবাড়িবন্দ জেবি স্কুলে রয়েছে। এখানে ইভিএম বিসঙ্গতির খবর ইতিমধ্যে পাওয়া গিয়েছে, কিন্তু তাৎক্ষণিকভাবে প্রায় 2 ঘন্টা পর কিন্তু ইভিএম বদলি করা হয়েছে। এই মুহূর্তে সরাসরি যে দৃশ্য রয়েছেন সহযোগী বিশ্বনাথকে আমি এই মুহূর্তে সরাসরি দৃশ্য দেখানোর জন্য অনুরোধ করছি যে PURVANCHAL PRATIDIN-এর পর্দায় আপনারা সরাসরি দৃশ্য দেখতে পাচ্ছেন। যেহেতু এখানে কিন্তু দুটা সেন্টার রয়েছে, এটা কেন্দ্রে কিন্তু ইভিএম বিসঙ্গতির খবর পাওয়া গেছে। ইতিমধ্যে একজন আমাদেরকে জানিয়েছেন যে কোনো একটি বোতামে টিপে দুটি বুট হয়ে যায় বা দুটি সিম্বল উঠতে যায়, দুটি লাইট জ্বলে যায়। সেই বিসঙ্গতির খবর ইতিমধ্যে কিন্তু স্থানীয়রা আমাদেরকে জানিয়েছেন এবং তারপর তাৎক্ষণিকভাবে এখানে এসে উপস্থিত হয়েছে। আপনার সরাসরি যে দৃশ্য রয়েছেন সেই দৃশ্য দেখতে পাচ্ছেন কাবাড়িগঞ্জ জেবি এলপি স্কুলের দৃশ্য। এই মুহূর্তে সরাসরি PURVANCHAL PRATIDIN-এর পর্দায় দেখছেন যে এই স্কুলে একটা ইভিএম বিসঙ্গতি খবর ইতিমধ্যে পাওয়া গিয়েছে। প্রায় বলতে হবে 2 ঘন্টা পর কিন্তু এখানে কিন্তু ভোট ইতিমধ্যে একটি সেন্টার শুরু হয়েছে। সেই সেন্টার যদি দৃশ্য এই মুহূর্তে আপনারা সরাসরি যদি প্রত্যক্ষ করেন যে পুরুষের সাথে সাথে মহিলারাও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন এবং জায়গা একটু কম থাকার কারণে কিন্তু অতিরিক্ত ভোটার যে লাইন রয়েছে তা কিন্তু অন্যান্য সেন্টারের তুলনায় কিন্তু লক্ষণীয় হবে। এখানে কিন্তু নিজেদের মতদান দেওয়ার জন্য, নিজেদের আগামী 5 বছরের নিজেদের প্রার্থী চয়ন করার জন্য সকাল থেকে কিন্তু লাইনে দাঁড়িয়ে রয়েছেন। কিন্তু ইভিএম বিসঙ্গতির জন্য অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। দুটি, আমি বারবার বলছি, এখানে দুটি কেন্দ্র রয়েছে, একটি কেন্দ্রে সকাল থেকে নির্বিঘ্নে ভোট হচ্ছে এবং অন্য একটি কেন্দ্রে বিসঙ্গতি দেখা তাৎক্ষণিকভাবে বদলি করা হয়েছে বলে ইতিমধ্যে এটা সূত্রে দাবি করেছে। এই মুহূর্তে যে দৃশ্য আমি সরাসরি দৃশ্য দেখানোর জন্য অনুরোধ করছি, বেশ কয়েকটি লাইন রয়েছে, বেশ কয়েকটি লাইন রয়েছে, যেহেতু দুটা কেন্দ্র রয়েছে এবং বিসঙ্গতি খবর ইতিমধ্যে পাওয়া গেছে। খালি এখানে কিন্তু বিসঙ্গতি নয়, একাধিক স্থানে ইতিমধ্যে বিসঙ্গতি পাওয়া, একাধিক স্থানে বিসঙ্গতি খবর পাওয়া গিয়েছে। সব মিলিয়ে এই মুহূর্তে বলতে হবে যে দু একটি বিসঙ্গতি ছাড়া এখন পর্যন্ত প্রায় 7 ঘটিকা থেকে ভোট শুরু হয়েছে, এখন পর্যন্ত প্রায় নির্বিঘ্নে কিন্তু ভোট গ্রহণ চলছে করিমগঞ্জ লোকসভা আসনে। প্রায় 23-24 জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ করেন প্রায় 14 লক্ষ ভোটার এবং সব মিলিয়ে এই মুহূর্তে বলতে হবে করিমগঞ্জ লোকসভা আসন, সেই লোকসভা আসনে ত্রিকোণী লড়াইয়ের সম্ভাবনা রয়েছে। কংগ্রেস প্রার্থী রয়েছেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী, এআইইউডিএফ শাহাবুল ইসলাম, তারাও কিন্তু বিজেপি বর্তমান সাংসদ কৃপানাথ মাল্লাও রয়েছেন। কিন্তু তাছাড়াও কিন্তু বলতে হবে যে বাহিরের যে দৃশ্য এই মুহূর্তে আমি সরাসরি ক্যামেরা পার্সনকে দেখানোর জন্য অনুরোধ করছি, কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে, কটকটে নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে, কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। এই বাহির থেকে দৃশ্য আবার দেখার জন্য ক্যামেরা পার্সন সহযোগী বিশ্বনাথকে আমি এই মুহূর্তে অনুরোধ করছি।
ঘটনা হয়েছে, একবার বটম টিপার পরে, হ্যাঁ, ডাবল ইয়ে, ফুলে হোক আর হাতে হোক, ডাবল ইয়ে বের হয়ে যায় সিম্বলটা। হ্যাঁ।
এটা মানে কোন সেন্টার এটা?
1 নম্বর ওয়ার্ডে।
কাবাড়িবন্দ।
হ্যাঁ, কাবাড়িবন্দ 1 নম্বর ওয়ার্ড।
যে কোনো বোতল।
হ্যাঁ।
দুইবার ইয়ে উঠে যায়।
আপনি নিজে
হ্যাঁ।